বাঙালি স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আপনাদের সঙ্গে রান্না করে দেখাবো চিকেন পোস্ত তার জন্য এখানে আলু নিয়ে নিয়েছি আলু থেকে আমি দেখাচ্ছি আলু নিয়ে নিয়েছি নিয়েছি এখানে কাঁচা পাকা লঙ্কা শুকনো লঙ্কা আদা রসুন পেঁয়াজ আর ধনে পাতা আর চিকেন পোস্ত করার জন্য এখানে আছে আপনার পোস্ত ছচামচ পোস্ত আছে আর আছে গোটা গরম মশলা দারচিনি লবঙ্গ এলাচ সব কিছু আছে আর চিকেন লেগ পিস নিয়ে তো বন্ধুরা এখানে চিকেন পোস্ত হবে এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো চলেন বন্ধুরা ঠিক যেভাবে খাবো ঠিক সেভাবে আপনাদের দেখাবো চলুন শুরু করা যাক প্রথমে আমি কী করবো এই যে মিক্সারের বাটির মধ্যে আমি আদা রসুন শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা লঙ্কাটাকে দিয়ে একসঙ্গে একটু হলুদ দিয়ে দেবো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব দেখাচ্ছি দিয়ে দিলাম এখানে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা চারটে আমি কাঁচা লঙ্কা দিলাম চারটে আছে আর পাঁচটা মনে হচ্ছে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা চারটে দিয়ে দিলাম আদা রসুন দিয়ে দিয়ে দিলাম এখানে হলুদ একদম এক চামচ চুর করে আমি হলুদটা দিয়ে দিলাম এটা আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব তো বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি আমি কড়া বসিয়ে দিয়েছি কড়াটা আমার গরম হবে তো বন্ধুরা আমার কড়া গরম হয়ে গেছে দিয়ে দেবো এখানে তেল দিয়ে দেবো এক চামচ লবণ দিয়ে দিলাম একটু আলুর কালারটা যাতে সুন্দর আসে তার জন্য দিয়ে দেবো হলুদ যেহেতু আমি মশলায় হলুদ দিয়েছি সামান্য পরিমাণে দিলাম দিয়ে আমি সঙ্গে সঙ্গে কি করবো এখানে আলুটাকে আমি দিয়ে দেব আলুর কালারটা সুন্দর আসছে দিয়ে আমি রান্না করে আলুগুলো ভেজে নেব বন্ধুরা আলুগুলো আমার ভাজা হয়ে গেছে সুন্দর করে ভেজে নিয়েছি ভাজার মধ্যেই মানে সিদ্ধটা হয়ে গেছে আলুগুলো আমি তুলে নেবো দিয়ে দেবো একটু জিরে পড় কয়েক সেকেন্ড একটু ভেজে নেব দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচোটা পেঁয়াজ দিয়ে মিনিমাম আমি দু থেকে তিন মিনিট এটাকে ভেজে নেব দু মিনিট ভাজবো না দু মিনিট ভাজার পর আমি চিকেনটা দিয়ে দেবো পেঁয়াজ ভাজার সঙ্গে আমি তখন এক চামচ লবণ দিয়েছিলাম আর এখন এক চামচ লবণ দিয়ে দেবো আর হয়তো লাগবে না লাগলে আমি পরে দিয়ে দেবো দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে আমি ভাজে নেবো পেঁয়াজটাকে আমি সুন্দর করে দু মিনিট ভেজে নিয়েছি এরপর কী করবো এই মুহূর্তে চিকেনটাকে দিয়ে দেবো চিকেনটা দেওয়ার সময় আমি পেঁয়াজটাকেও হাই গ্যাসে ভেজেছি আর চিকেনটা দেওয়ার সময় আমি এখানে হাই করেই ভাজবো লো করে দিলে বন্ধুরা জল বেরিয়ে যাবে আমি এখন ঠিক জল বেরোনো চাইছি না পেঁয়াজ চিকেনটাকে দিয়ে আমি হাই গ্যাসেই ভাজব হাই করে দেব দেখেন বন্ধুরা আমি কীভাবে নাচ্ছি মিনিমাম পাঁচ থেকে ছ থেকে সাত মিনিট ভেজে নিয়েছি চিকেনটাকে একবার দিয়ে দেবো এই মশলাটা মশলাটা এত ঠিক মশলা মাটি ধোয়া জলটা আমি একসঙ্গে দিয়ে দিলাম বন্ধুরা এখানে আমি কোনো জিরে ধনে গুঁড়ো ব্যবহার করলাম না এখন অনেকটা মশলা লেগে আছে পরে আমি দেবো এখানে আমি কোনো টমেটোও দিল না জিরে ধনে টমেটো ছাড়াই রান্নাটা হবে একদম অন্যরকমভাবে রান্নাটা করছি টেস্টটাও অন্যরকম হবে দারুণ খেতে হবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে কিন্তু জানতে ভুলবেন না দেখেন বন্ধুরা আমি কীভাবে রান্নাটা করছি বন্ধুরা পাঁচ ছ মিনিট কষানোর পর আমি এখানে ধনে পাতাটা দিয়ে দিলাম পাতাটা দিয়ে আরও আমি পাঁচ ছ মিনিট কষিয়ে নেব দারুণ সেন্ট বেড়েছে বন্ধুরা আরও আমি পাঁচ থেকে ছ মিনিট কষিয়ে নেব এই কষানোর মতো আমি আলুটা করে দিয়ে দেবো আলুটাকে আমি দিয়ে দিলাম একবার এইভাবে করে খেয়ে দেখি অসাধারণ খেতে একদম অন্যরকম খেতে অনেকটাই ভাত খেয়ে নেবে আমি তো এরকম মানে মাংস তরকারি রান্না করে যখন এই মুখে কিছু ভালো লাগে না আমি এইভাবেই চিকেন রান্না করে খাই তো বন্ধুরা আমি মিনিমাম ছ থেকে সাত মিনিট কষিয়ে নিয়েছি মাংসটাকে দিয়ে এই এরপর দিয়ে দেব আমি একদম ফুটন্ত গরম জল দিয়ে দিলাম ফুটন্ত গরম জল আমি দিয়ে দিলাম জল দেওয়ার পর আরও আমি পাঁচ থেকে ছ মিনিট এরকম চাপা দিয়ে কভার করে রান্না করব দেখছেন বন্ধুরা আরও আমি এখানে ঢাকনা দিয়ে দেবো দিয়ে দিলাম ঢাকনা তো বন্ধুরা ওই ঢাকনাটা ঠিক হচ্ছিল না বলে আমি এটা চেঞ্জ করে এটা দিলাম তো বন্ধুরা পিচ্ছি প্রায় ছ মিনিট পর দেখেন বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন তো বন্ধুরা আমার রেডি হয়ে গেছে এটা আমি নামিয়ে দেখাব নামিয়ে দেখাচ্ছি তো বন্ধুরা আবার নতুন কোনো রেসিপি রেসিপির সঙ্গে দেখা হবে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন